আমরা এসছি গাইজ mandarmoni-তে। এই যে স্নান করে ওকে উঠানো হয়েছে, দেখেছো যাবে না। চলো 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 চলো, নিয়ে চলো নিয়ে চলো।
Welcome to Goa, welcome to Goa.
আমাদের বিচ আর রিসোর্ট এক জায়গাতেই, মানে রিসোর্ট থেকে বিচে নামা যায়।
এবার চান করবে খরগোশের।
আর এই যে ওকে একটু বিচে নিয়ে আসা হয়েছিল,
ওই তো ওই তো ওখানে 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 গিয়ে চল, আবার চান করবো। চল চল চল, আবার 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 হাপুস হুপুস করবো, চল আবার হাপুস করবো। এখানে হাপুস আছে না?
ভিউটা জাস্ট দারুণ লাগছে। তো দেখো আমাদের রিসোর্ট এটা, এই যে আমাদের রিসোর্টটা কি দারুণ না? বাচ্চা নিয়ে এনজয় করা সবকিছু থেকে আমাদের রিসোর্টটা দারুণ। এই যে বোন ফটোশুট চলছে। আর নামিও না জয়, আর নামিও না, নিয়ে এসো, আর নামিও না। চল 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 চল।
চলো চলো চলো,
ওকে ওঠাবো তারপর।
আরে একটুখানি না ওঠা নামাও কেন, জলটা তো এই ধরো দিদি ধরো দিদি এই ধরো।
যাও যাও যাও, না গিয়ে ওকে তোলো, ঠান্ডা লাগবে, তোলো। আবার জামা ছেড়ে আসি, জামা ছেড়ে আসি, চ।
আরে ভেতরে ভেতরে এসি আছে,
তাহলে যাও, জলটা নিয়ে আসো, ফোনটা রাখো। হ্যাঁ, এমনি ভালো জল।
কি জানি
না খোলো খোলো।
পাখি জল নেবে তুমি? জল নেবে পাখি? জল নাও, জল নাও, জল নাও, জল ভালো।